ছাদ বাগানের সব থেকে সহজে একটি সবজি হলো গরমকালের ভেন্ডি গাছ। ভেন্ডি গাছে পরিচর্যা তেমন নেই, আবার কিছু আছে, ঠিক আছে, পরিচর্যা না হয় পরেই বলছি। আগে আমি ভেন্ডি গাছগুলো দেখাচ্ছি আর কত ফলন হয়েছে সেটা দেখো। তো দেখো প্রত্যেকটা আগায় ভেন্ডি হয়েছে। এই হচ্ছে গাছ, গাছটা দেখো লাগিয়েছি চালের বস্তায়, দেখেছো তো? এরকম অনেক গাছ রয়েছে আমার ছাদ বাগানে, দেখতে থাকো। দেখো ভেন্ডিগুলো তোলার উপযোগী হয়ে গেছে, দেখেছো? এই যে প্রত্যেকটা আগায় ভেন্ডিগুলো তোলার উপযোগী। আর এই যে গাছ, এই দেখো কি সুন্দর ভেন্ডি ধরেছে। এই যে, তো চলো এবার গাছ দেখতে দেখতে তোমাদের পরিচর্যাগুলো বলি। তো ভেন্ডি গাছ আমি যখন লাগিয়েছিলাম, বীজ কিনে এনেছিলাম, তারপরে ভিজিয়ে রেখেছিলাম একদিন, তারপরের দিন আমি লাগিয়ে দিয়েছিলাম যেখানে আর কি লাগাবো, যেমন চালের বস্তায়, তার মধ্যে। তারপরের দিনই দেখলাম গজিয়ে গেছে, খুব সহজে গজিয়ে যায় ভেন্ডি গাছ, মিচ হয় না। আর মাটি তৈরি করে নিয়েছিলাম গোবর সার, ভার্মি কম্পোস্টটা পুরনো ছাদ বাগানের মাটি, ব্যাচ, আর কিছুই না। তারপর এরকম করে বড় হতে লাগলো। যখন এক বিঘে চলে আসলো তখন, মানে এক ফুটেরও কম ভেন্ডি গাছ, তখন দেখলাম ফুল চলে আসলো। আর যখনই ফুল চলে আসলো তখনও গাছের গ্রোথ খুব ভালো ছিল, যেহেতু মাটিটা আমি ভালো করে তৈরি করেছিলাম। তো তারপর থেকে যেহেতু ফুল চলে আসছে, যতই মাটি ভালো তৈরি করি না কেন একটু খাবার দিতে হয়। তখন আমি সপ্তাহে সপ্তাহে খলির জল আর কিচেন ওয়েস্ট যেগুলো পচানো সেইগুলো, কলার খোসা, সবজির খোসা পচানো জল, এইগুলো। আর দিয়েছিলাম সিক্রেট একটা জিনিস, সেটা হচ্ছে ডিএপি। ডিএপি এটা চালের বস্তায় 5-6 দানার মতো দিয়েছি, ওই এক সপ্তাহ 10 দিন বাদে বাদে, ব্যাস। আর স্প্রে টিস্প্রে করার কিছুই লাগে না, কিছুই করতে হয় না স্প্রে তোমার, কারণ পোকামাকড় ভেন্ডি গাছে খুব একটা আক্রান্ত হয় না। তাও আমি ওই 15 দিন বাদে বাদে কি 20 দিন বাদে বাদে একটু হালকা করে উস্তাদটা স্প্রে করে দিই, আর কিছুই করতে হয় না। তাই এত সুন্দর ভেন্ডি গাছ হয়। ভেন্ডি গাছ ছাদে যদি এত সুন্দর হয়, কে না লাগায় বলো? এই তো পরিচর্যা সামান্য বললাম, এছাড়া আর কোনো পরিচর্যা নেই। আর এই কন্টিনিউ এখনও সেই একইভাবে খাবার দিয়ে যাচ্ছি, এছাড়া বাড়তি আর কোনো খাবার আমার গাছের জন্য দিচ্ছি না। তো দেখো ভেন্ডি গাছগুলো কত সুন্দর ফল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো তোমাদের কেমন লাগলো ভেন্ডি গাছগুলো দেখে অবশ্যই জানাবে। আমি কিন্তু খুব কম খরচে এবং সস্তায় করে ফেলেছি। তো আজকে আসি, ভালো লাগলে Priyanka's nature garden-এর সঙ্গে যুক্ত থেকো। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং সবসময় সব রকমভাবে সাথে থাকবে।